হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ দেখো, এই যে বাবাকে দেখতে এসছি, আর এদিকে দেখতে এসে আবার রঙের মধ্যে সং করছি আমরা। হ্যাঁ, তো রঙের মধ্যে সং বলতে তোমরা সবাই জানো আজ পৌষ সংক্রান্তি, তাই তো? তো আজকে আমরা সবাই এখানে পিকনিক করব। আর আমার বাবা একটু সুস্থ আছে এখন, ভালো একটু টট্টর করে কথা বলছে, ছেলে মেয়ে পেয়ে গেছে তো, বুঝতে পারছো? তাই তো আজকে আমরা কি করবো জানো তো, এখানে পিকনিক করব। তা আমাদের এই দেখো বৌদি কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে উনুন, বুঝেছো? এই দেখো, আর এই দেখো খড়ি টড়ি, খড়ির অভাব নাই আমাদের এখানে, আমাদের মহিষবাথানের খড়ির অভাব নাই, খড়ি আর খড়ি। ওই দেখো সব দেখেছো? হুম। আর ওই যে শেটনি বসে আছে দেখো, শেটনি বসে আছে, সব পিকনিক করবে। হ্যাঁ, আর ফুল গাছগুলো দেখায়, তাই না রে? ওই দেখো, ওই দেখো, দেখছো কাদের বাড়ি? হ্যাঁ, এই দেখো আমার বৌদির দেখো বেগুন গাছ। ও বৌদি, বেগুন তো হয়েছে গো, কি সুন্দর। এই দেখো বেগুন দেখো,
নজর দিস নি বেগুন, নজর দিবি নি বেগুনে।
এই বেগুনটা আমি নিয়ে যাবো, ভাজা খাই।
ওই দা, এই আমরা বেগুনি খাবো বলে রেখেছি সবাই মিলে।
এই দাঁড়া, আমরা ভাজা খেয়ে নি, থাম তুলি ফেলি। এই দেখো, এই বেগুনটা আমি তুলি নিয়ে গেলাম, এটা তুলি ফেললাম। আর ভা আমরা বেগুনই ভাজি কি তাইলে? হ্যাঁ, এটাও বেগুনি, বৌদির গাছের বেগুন, বুঝেছো? তুলি ফেলেছি, আরও হয়েছে, ওই দেখো, এই আরও হয়েছে কিন্তু। হ্যাঁ, অনেকই হয়েছে, তাই না?
খেয়ে নিল তোমার ননদ, ওই দেখো তুলে নিল।
এই বেগুন ভাজবো এখন।
হ্যাঁ, আজকেই মামি বললো যে আমরা বেগুনি খাবো।
এই দেখো, ওই তো, এইটাই ভালো লাগবে। আর এই দেখো ফুল গাছগুলো দেখছো, দেখছো কত সুন্দর। আর এই দেখো, এগুলোকে কি লঙ্কা বলে গো বৌদি? আষাঢ়ি লঙ্কা
আকাশি লঙ্কা না, আকাশি লঙ্কা উপর দিকে।
না, আমি বলছি আষা আষাঢ়ি বলে না। এই দেখো কালো কালো লঙ্কা দেখছো? এই মা নিয়ে গেছিল না, ঝাল বলে, খুব ঝাল, খুব ঝাল। আর এইটাকে কি গাছ বলে তোমরা একটু কমেন্ট করো তো, কে কে চেনো এই গাছটা, বুঝেছো? এই যে কি সুন্দর গাছ দেখেছো? দেখো লঙ্কা দেখো কি সুন্দর। আমাদের একজন আছে না, শুধু গাছপালা দেখায়, তাই আমিও কিন্তু আজকে গাছপালাই দেখাচ্ছি, বুঝতে পেরেছো? এই দেখো, হুম, খুব সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে দেখো। এটাকেই বলে গ্রাম, তাই না বলো? আর আমাদের বাড়ি দেখো, তোমাদেরকে শাক দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে শাক দেখাচ্ছি।
শাক দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চলো দেখাচ্ছি। এত সুন্দর কি লাগিয়ে রেখেছে, এই দেখো, দেখেছো? এই দেখো, এইগুলো হলো মূলো, সব মূলো, দেখেছো? এই যে ওইটা হলো পালং শাক, আর এগুলো হলো সব মূলো। এদিকে লাগিয়েছে আলু, দেখেছো? গ্রাম কাকে বলে, একে বলে গ্রাম, বুঝতে পারছো? একে বলে গ্রাম। আমি বলি না আমাদের বাড়ি পুরো বাগানের ভেতরে, পুরো বাগানের ভেতরে। তো আজকে নিশ্চয় তোমরা দেখে বুঝতে পারছো কীরকম জঙ্গল আর কীরকম, দেখেছো? হুম, এই যে এই দেখো আলু লাগিয়ে রেখেছে। আমাদের দিল্লিতে তো নতুন আলুর সিজন খতম, মানে শেষের মুখে। আর এখানে দেখো আলু কেবল হচ্ছে, দেখছো? এই দেখো ওইগুলো হলো পেঁপে গাছ লাগিয়েছে, ওই দেখো। হুম, ওইটা পালং শাক সব। কি ভালো লাগছে দেখছো, খুব সুন্দর লাগছে। হুম, আর এদিকে আওয়াজ হচ্ছে, এই বাগান কাটছে, এরকম বাগান তো এদিকে কাটছে, তার জন্য এত আওয়াজ হচ্ছে, মানে বাগান কেটে ফেলছে গাছগুলো, এত বড় বড় গাছ না সেগুন গাছ, তার জন্য সেগুলো কেটে ফেলছে, বুঝতে পারছো? হুম, হ্যাঁ, একটু ভাষণ দাও, তাড়াতাড়ি ভাষণ দাও,
ওই যে ছবি তুলছে।
কি ভাষণ দেবো বলো?
বলো। সে শ্বশুরের পাও বলি টের পাও না, না?
শ্বশুরের পাও টের পাও না, নিজে
এই তোর বাবা দেখেছি ওরকম তেজপাতা
হ্যাঁ হ্যাঁ,
ইনকাম করো তাই, তাই না?
দেখেছি তোর বাবা?
ওই দেখো এখানে ব্যারেল বসে আছে,
তোর বাবার তো পাতাই নাই তো দেখবো।
হুম।
ওটা ব্যারেল। বাবা,
হ্যাঁ, তাহলে শুনু কি দিবে?
পাতা আছে? পাতা নাই।
শুনু কি দিবে?
শুনু দিদা দিল সে।
শুনু দিদা দিলে হবে না, প্রদীপ কি দিবে তাইলে সেটা বলো।
এই বেড়া ছেলেদের পাতা থাকে?
না। দিদি, হ্যাঁ, প্রদীপ কি দিবে?
হ্যাঁ, তাইলে আবার বলছিস?
ওই দেখো আমি দিলাম ওইগুলো।
ও তুমি দেওয়া হয়নি, তোমার বাড়ির থেকে নিয়ে আসবে তাইলে তোমার দেওয়া হবে।
এই দেখো সবজি কাটার মালকিন, দেখো, এই দেখো।
প্রদীপ দিলে হবে
আর টাকা পয়সা বড়ি কটা দেখা তো, এই দেখো, এই দেখো টাকা আবার, দেখেছ?
টাকা।
হুম, দেখো এইগুলো হলো মজাই মজা, বুঝেছো তো?
বড়িগুলো কিসে দিবে? হ্যাঁ, খাওয়ার থেকে মজা ভাত
হ্যাঁ, এইগুলোই হলো, এইগুলো গ্রামে পাওয়া। হ্যাঁ না বাবা, তুই সামনে আয় না।
এই চিকু,
ঘুরাবে তো এরকম করে ঘুরাবে তো, এরকম
এই
এ পড়ে যাবে এখন, হাঁপি দেবো একদম
করে।
ওরে বাপরে, দেখো, এই দেখো, ওই দেখো
ই করবে, বমি টমি করে পালা দেবে ও।
হাঁপি যায়।
ওই হাঁপি যায়,
কে,
চিকু চিকু
হাঁপি টাপি গিয়ে বমি টমি করে দিবে তখন।
বাবার সঙ্গে কেউ ওইভাবে আর কি করে?
কি অবস্থা চিন্তা করো।
বড়ি দিয়ে কি করবে?
হাঁপানি রোগ আছে ওর।
হুম, দেখো, দেখেছো মাছের হাট বসেছে আমাদের এখানে,
হ্যাঁ, পিস সুন্দর।
মাছের হাট, মাছের হাট, বুঝেছো?
পিস্তল তোমাকে ডাকাতি করবে।
মাছের হাট বসেছে আমাদের এখানে, দেখো।
এ তাড়াতাড়ি কর,
হ্যাঁ তাড়াতাড়ি কর, নাহলে রাত হয়ে যাবে কিন্তু।
রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ,
কলার পাতা কাটতে বল।
এখনো তো চাপানি হলো না, তো কি ঢোস লাগবে না?
এই তোর ছেলেকে বল কলা পাতা কাটতে।
এ আমার কিন্তু রাগ হয়ে যাবে, আমি কিন্তু
ও দিদি তোমার কড়াই কই?
পাগলের মতন কথা।
হ্যাঁ,
কড়াই পাড়াতে হবে, ওই উপরে রাখা আছে বলে তোমরা পিকনিক করেছিলা সে বলে উপরে রেখা, সেখান থেকেই পারতে হবে। সে প্রদীপ আসলে তো ভালো হতো,
আমরা পিকনিক করাতে না, আমরা পিকনিক করাতে না, আমাদের বাড়ি সেই ইয়ে হয়েছিল হরিনাম,
কেন আমাদের তো আছে মেয়ে দিবে বাবা তাই করে সব ফেল দিল, আমার সব পয়সা বরবাদ হয়ে গেল।
আমি রান্না করে দিতে কিন্তু আমি শেষ
চিন্তা করো, বুঝছো কি অবস্থা দেখো।
এখন খাই আসলো,
একটা কানে পাকবে রে।
হুম বাবা, মা মাসের থেকে নেই বুড়ি হয়ে গেল। আরে চুল পাকার আর কোনো বয়স নাই এখন।
কি হলো?
ও সত্যি বউ,
এই এখন তল থেকে না আরো ভালো করি।
এই যে রান্নার দায়িত্ব পুরো কিন্তু আমার।
এই কাটো কাটো হবে না, কাটতে হবে।
এই চাকরা বাটি তো আমাদের নাই,
তাহলে আমাদের বাটিটা এই টাকা
কাট কেটে ও বাবা বৌমা বান্দি ছবি করছে।
না না দিদির ফোনে।
টাকা বৌদি মোবাইল বাচ্চাকে দেয় না, খুবই ভালো কথা।
তাহলে আমি পরে আসবো, এখন আসবে নাকি? যাইবে আমি ধর,
নিয়ে আসলাম যে একটা লাল দেখে।
এই যাইব চেয়ার দে যা।
এই দেখো সবাই খাচ্ছে দাচ্ছে, আমাদের বৌদিমণি খেতে দিচ্ছে, বাচ্চাগুলোকে সব ডেকে নিয়ে আসা হয়েছে, দেখো সবাই খাচ্ছে, দেখেছো? এই দেখো
ওমা পুকুরে বাচ্চাটাকে তুল লাগে।
সরো।
দেখো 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 সব খাচ্ছে। ওই দেখো বসেছে, দেখছো?
বাল্বটা কার রুম্পার?
এ কয়টা পাপড়, বিনয়ের পাপড়টা পর্যন্ত ওকে দে,
তার বাল্বটা খুলে দেবো।
দিদিছি দুটো।
দিয়ে দিছে, আর দিবিনি কিন্তু বিনয়কে। হ্যাঁ হ্যাঁ ওইসব খাচ্ছে।
ওই তো মা খাই খেতে বসেছে।
হুম দেখো, হুম আর সত্যি আজকে এত আনন্দ ফুর্তি করছি আমরা,
তোর বাবা তো
ওই পাত্রটা
মানে কি বলবো, প্রচন্ড আনন্দ ফুর্তি করছি আমরা,
কি হচ্ছে কি,
পিসে ওই পাত্রটা নাও।
বুঝতে পারছো?
আমরা এখানে আনন্দ করছি,
আর আমার পিছনে যাকে দেখছো এটা হলো আমার বৌদির ভাই, তার মানে আমাদের হলো বিয়াই, বুঝতে পারছো?
এখানে ফিস্ট হচ্ছে।
এটা বিয়াই আমাদের। গালটা আমার লাল হয়ে গেছে গো বাবা, বুঝছো?
হ্যাঁ শুনতে পাচ্ছি নি, এ সাউন্ড বাড়াতো, শোনা শোনা যেত তো বড় কথা।
খুব আনন্দ ফুর্তি করলাম, খুব আনন্দ ফুর্তি করলাম পৌষ সংক্রান্তির।
হ্যাঁ
হুম আজকে খিচুড়ি হয়েছে, পালং শাকের তরকারি আর পাঁপড় ভাজা।
ওখানে ঠান্ডা নাই? ঠান্ডা নাই ওখানে? হালকা।
খুব আনন্দ ফুর্তি হলো, অনেক বাচ্চাদেরকে ডেকে খাওয়ানো হলো, ঠিক আছে, অনেকেও প্যাক করে নিয়েও গেছে।
ও আচ্ছা, আমাদের এদিকে ঠান্ডাটা বেশি। হ্যাঁ আকাশের বাবা,
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি।
ও দাদা বসো।
Tata, bye bye, good night. যাবে আমার মর্নিংয়ে, কিন্তু আমাকে গুড নাইট এই কারণেই বলতে হলো, ভিডিওটা আমি শেষ করছি রাত্রির বেলায়, তার জন্য তোমাদের গুড নাইট।
কেন?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।